একটা কথা আছে, যত ঘোষ নন্দ দোষ, নন্দ দোষ তত ঘোষ। হ্যাঁ, তো কথাটা হইল গিয়া, সব সমস্যা হচ্ছে লাগে আমাদের ব্যাটারি চালিত অটো রিক্সাই, আর কোনো কিছুতে সমস্যা হয় না, ঠিক আছে? আর কোনো রিক্সা অ্যাক্সিডেন্ট করে না, কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট করে না, আর কোনো কিছুতে কোনো সমস্যা নাই, শুধু আমাদের অটো রিক্সাতেই যত সমস্যা। আচ্ছা, বর্তমান বাজার মূল্য কি রকম আপনারা বলতে পারেন? অনেক না? আচ্ছা, অটো রিক্সায় চলাচল করলে আপনারা কি একটু কম পান নাকি বেশি পান? কমে চলতে পারতেছেন না? তো এই জায়গায় সমস্যাটা কই আমি তো বুঝতে পারি না। যে জায়গায় মানুষ সুবিধা পাইবো সেই জায়গায় তো যাইবো। শুধু আমাদের অটো রিক্সা লয় এত ঝামেলা, আর অন্য কোনো রিক্সা লয় কোনো সমস্যা নাই, অন্য কোনো যানবাহন লয় কোনো সমস্যা নাই, ফিটনেস বিহীন সকল বাস চলবো, সবকিছু চলবো, সব সমস্যা শুধু অটো রিক্সার উপরে। কেন লেগে অটো রিক্সা কি করছে? অটো রিক্সা কি আকাশ থেকে উড়ে আইছে? আগে আপনারা ব্যাটারি বন্ধ করেন, আগে আপনারা যেখানে ম্যানুফ্যাকচার হয় সেগুলো বন্ধ করেন, আপনারা রাস্তা নেমে যান গা, আগে ইয়া ডাম্পিং করেন, ব্যাটারি বন্ধ করেন। কেন? আপনাদের কি সমস্যা? সমস্যা হলে আমাদের সাথে পরামর্শ বসেন, তারপরে যৌক্তিক রুট পারমিট দেন। আমরা তো চাই যৌক্তিক রুট পারমিট, লাইসেন্স চাইতাছি আপনাদের কাছে। দশ লাখ কইতাছেন, দশ লাখ না দেন, পাঁচ লাখ দেন, পাঁচ লাখ না দেন আরো কম দেন, কিন্তু আপনারা গরিব মানুষের রুজি রুটি কাইরা নিবেন, তা তো চলতে পারে না। তা কি শ্রমিক ভাইরা মাইনা নিবেন কোনোভাবে? কোনোভাবে মাইনা লওয়া যায়? শুধু শুধু যেখানেই আপনারা সমস্যার সমাধান হইবেন সেইখানে আপনারা কঠোর অবস্থান নিবেন। আমাদের বড় ভাইরা আছে, আমরা তাদের সাথে আছি, তারাও আমাদের সমর্থনে আছে। যে কোনো সমস্যা আমরা তাদেরকে জানাবো, তারা সমাধান করবে ইনশাল্লাহ। এতটুকু বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আমরা কোনো মুক্তিযোদ্ধা কার্ড চাই না, সরকারি কোনো ভাতা চাই না, আমরা শুধু একটা দাবি চাই। সেই দাবিটা কি? আমাদের রিক্সাটা সুন্দরভাবে চলুক, এই ব্যাটারি রিক্সাটা সুন্দরভাবে চলুক। আমাদের সারা বাংলাদেশের মেহনতি মানুষের দাবি একটাই, শুধু আমাদের রিক্সাটা সুন্দরভাবে চলুক। আমাদের রিক্সার ভিতরে যদি কেউ ব্যাটারি খুলতে আসে, তখন মনে হয় যে আমাদেরকে গুলি কইরা রাস্তায় মাইরে ফেলাইতেছে। বলে কেন? এক সেট ব্যাটারি আমরা অনেক কষ্ট করে কিস্তির টাকা দিয়ে কিনি, সেই ব্যাটারি তারা নিয়ে যায়। আর সব থেকে বড় কথা, এই ব্যাটারি আমরা আর পাচ্ছি না, এই ব্যাটারি তারা নিলামে বিক্রি করে দিচ্ছে। এখন এই ব্যাটারিতে তারা বিক্রি করে দিচ্ছে, এই ব্যাটারিগুলো কার টাকায় কিনা?
এটা আপনার আমার মেহনতি মানুষের টাকা। এখন আমাদের এই সরকারের কাছে দাবি একটাই, আমাদের ব্যাটারি যেন না খোলানো হয়, আর অতি তাড়াতাড়ি অতি তাড়াতাড়ি আমাদেরকে রুট পারমিট দেওয়া হয়। আমাদের আমাদের নেতারা আমাদের পাশে থেকে তারা সবসময় বলতেছে আমাদের এই ব্যাটারি চালিত রিক্সা নিয়ন্ত্রণে আনতে হবে। নিয়ন্ত্রণে আনতে গেলে কি দরকার? আমাদের লাইসেন্স দরকার। লাইসেন্স অতি তাড়াতাড়ি দিয়ে দেন, আমরা নিয়ন্ত্রণে চলে আসবো ইনশাল্লাহ। আর লাইসেন্স না আসা পর্যন্ত আমাদের গাড়ি যেন ব্যাটারি না খোলানো হয়, এই দাবিতে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের শ্যামপুর অঞ্চলের নেতা মিজান ভাই।